নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। মাসিক রাশিফলের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু, দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের চব্বিশ তারিখ তাদের ভাগ্যচক্রে কোন বিশেষ বিষয়গুলি অবস্থান করছে, আসুন আজকের এই ভিডিও থেকে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। দর্শক বন্ধু, যাদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু, তাদের সঙ্গে কি কি পজিটিভ এবং কি কি নেগেটিভ পরিবর্তন ঘটতে চলেছে তা আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। কিছু কিছু ঘটনা যা আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে, আবার কিছু কিছু ঘটনা যা আপনাকে বারংবার সমস্যার মুখে দাঁড় করাবে। বর্তমান পরিস্থিতির সমস্ত কিছুই আলোচনা করব। বর্তমানে এস নামের মানুষেরা আপনারা বহু রকম কঠোর থেকে কঠোরতম পরিশ্রম এবং ঝঞ্ঝা সমস্যার মধ্যে রয়েছেন। পারিবারিক বিভিন্ন ক্ষেত্রে বহু রকম আপনাদের সমস্যা আছে। পরিবারের বিভিন্ন সদস্যদের সঙ্গে মনোমালিন্যতা বা আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব হয়তো বুঝতেই পারছেন। এস নামের মানুষদের বর্তমানে কাজের চাপ অনেক বেশি বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনারা সঠিকভাবে সঠিক কার্যটি সঠিক সময় হয়তো করতে পারবেন না। এটি হওয়ার কারণ হলো আপনার গ্রহের শনির প্রভাব। এই শনির প্রভাবে আপনি অনেক বেশি পরিশ্রম করতে থাকবেন নিজের সাকসেসের উদ্দেশ্যে। এস নামের মানুষদের প্রত্যেক দর্শকদের অনেক পরিশ্রম করতে হবে নিজের সাকসেসের উদ্দেশ্যে। এস নামের মানুষদের অনেক পরিশ্রম করতে হয় এই বর্তমান সময়, তবে সাকসেস অবশ্যই পাবেন। একটু ব্যস্ততা এবং একটু চিন্তা আপনাদের সঙ্গে আসবে, কিন্তু এই সমস্ত কিছুর পরে গিয়ে আপনি আপনার উন্নতি অবধারিত করতে পারবেন। আর্থিক ক্ষেত্রে উন্নতি, আপনার এক্সপিরিয়েন্স বৃদ্ধি, মা লক্ষ্মী আপনার প্রতি আশীর্বাদ প্রদান করবেন এবং আপনি পজিটিভিটির দিকে এগোবেন। তবে বর্তমানে অনেক যুদ্ধ লড়াই করে যেতে হবে। সমস্ত কিছু ভালো হবে, কিন্তু তার আগে মনে হবে সব কিছু খারাপ হচ্ছে এবং এই খারাপটি জানবেন আপনার ভালোর ইঙ্গিত। যখনই যন্ত্রণা বা ব্যথার মধ্যে পড়বেন, নিজেকে শক্ত রেখে নিজের ওপর ভরসা রাখবেন। এস নামের প্রত্যেক দর্শক বন্ধুর জাতক জাতিকাদের কর্মের ওপর ফোকাস করতে হবে, অনেক বেশি কাজ করতে হবে। চারিদিক থেকে দেখবেন আপনার চিন্তা এবং বিভিন্ন রকম চাপ বৃদ্ধি পাচ্ছে। প্রিয় মানুষের থেকে দূরত্ব বৃদ্ধি, প্রিয় মানুষ অর্থাৎ আপনার পরিবারের সদস্যদের মধ্যে বন্ডিং ভালো হবে না, তাদের সঙ্গেও দেখবেন বর্তমান সময় দূরত্ব বৃদ্ধি পাচ্ছে। কিছুভাবে ভুল বোঝাবুঝি, মনোমালিন্যতা বা আপনার করা ভুল যেগুলি বারংবার আপনাদের সম্পর্কে এসে বাধা সৃষ্টি করবে। সম্পর্কের উন্নতিতে এই সময় বিষয়গুলিকে খেয়াল রাখতে হবে, অনেক বেশি কিছু সহ্যও করতে হবে।
এবং ধৈর্য ধরে রাখতে হবে। দর্শক বন্ধু, চব্বিশ তারিখ এস নামের মানুষদের জন্য বিশেষ কিছু অপরচুনিটি নিয়ে আসতে পারে। যেমন আপনারা যদি সঠিক কর্ম করেন বা যারা কঠোর পরিশ্রম অলরেডি করে আসছেন, চব্বিশ তারিখ অবশ্যই ফলাফল আসার সম্ভাবনা বর্তমান রয়েছে। আপনারা কার্যে উন্নতি এবং কার্যের যে রেজাল্ট তা এক ধাপ এগিয়ে যাবেন। এই ঘটনাগুলি চব্বিশ তারিখ বা তারপর থেকে হওয়ার সম্ভাবনা অনেক বেশি। চব্বিশ পঁচিশ তারিখের মধ্যে আপনারা আপনাদের আর্থিক উন্নতির বিশেষ সম্ভাবনাকে বিশেষ করে লক্ষ্য করতে পারবেন, যার কারণে আর্থিক ক্ষেত্রে বিভিন্ন বিষয়গুলিকে আরও বেশি সিরিয়াস নিতে শুরু করবেন এবং ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনাও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সবথেকে বড় পজিটিভিটি হলো এস নামের মানুষদের যাদের বহু রকমের মনোমালিন্যতা, সমস্যা, সম্পর্কে সমস্যা বারংবার তাদের মানসিক চাপকে বৃদ্ধি করেছে, সেই সম্পর্কগুলি কিন্তু ধীরে ধীরে সঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যারা প্রচুর পরিবারের মানসিক চাপ বা সম্পর্ককে নিয়ে জটিলতার মধ্যে রয়েছেন তাদের বলবো, চব্বিশ তারিখ আপনাদের ছোট ছোট পদক্ষেপগুলোকে নিয়ে সম্পর্ককে সুন্দর করার চেষ্টা করুন। সম্পর্কের উন্নতি এবং অপর দিক থেকে ভালোবাসা যদি থাকে তাহলে অবশ্যই সম্পর্কে দৃঢ়তা এবং ভালোবাসা আরও বেশি বৃদ্ধি পাবে। ভালো মধুর সম্পর্ক গড়ে ওঠারও বিশেষ সম্ভাবনা রয়েছে। তবে আপনাকেও শুরুটা অবশ্যই করতে হবে, শুরু ছাড়া এটা কিন্তু সম্ভব হবে না। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। দর্শক বন্ধু, যাদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু, চব্বিশ তারিখ একটু গুরুত্বপূর্ণ, তবে খুব সাধারণভাবে কাটবে দিনটি। জটিলতা, ঝগড়া, ঝামেলা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আপনারা যারা নতুন বন্ধু রয়েছেন তাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে আমি রাশিচক্রের কথা বা সংখ্যাতত্ত্বের এই বিষয়গুলি এস নামের মানুষদের কিভাবে বলছি। নামের প্রথম লেটার থেকে যারা পুরনো ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই জানেন। যারা নতুন দর্শক বন্ধু রয়েছে এই বিষয়গুলি সম্পূর্ণ সংখ্যাতত্ত্বের দ্বারা নির্মিত। নিউমেরোলজি হয়তো শুনেই থাকবেন। এই নিউমেরোলজি গণনা থেকেই এস নামের মানুষদের রাশিচক্র সম্বন্ধে বা মানুষের ভবিষ্যৎ বা তাদের বর্তমান সময় নিয়ে বেশ কিছু বিষয় বলা সম্ভব। পঁচানব্বই পার্সেন্ট এই বিষয়গুলি কিন্তু সত্য হতে দেখা যায়। তবে নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে এই ধরনের ঘটনা প্রত্যেকের জীবনে বর্তমান সময়ে অবশ্যই ঘটেছে। আপনিও নিশ্চয়ই মেলাতে পারছেন। ভিডিওর নিচের কমেন্ট সেকশানে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন আপনার বক আপনার পরিস্থিতি সময়ের মধ্যে কতটা মিল রয়েছে। চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।